এই সাধু করে গেলি রে, এই শুনছ তো?
তো
এ তা তো বসতো ও মানে বিয়ের তো সময় হল, ডেট আসি গেল, বিয়েগুলো তো দেওয়া হয় নাই। আব্বা তো চাল্লা থেকে আসছে গেলে, একটা কাম কর, কালকে আব্বা শুধু যায় ওই বিয়ে সব জিনিসগুলো দিয়ে শেষ করে আসিস কালে, কালে ভাবে শেষ করে আসিস, আর কালকে দিয়ে শেষ করে আসিস।
কাইলে
আরে কি করবেন একশো?
বস। ও মানে ওই যে ওই যে তোমরা চাল্লা যাওয়ার বছর ওই যে বিয়ে ঠিক করা হয়েছে, বিয়ের ডেট ডুট করা সব শেষে হয়েছে, বিয়ে দেওয়া হয়নি, সময় আসি গেছে, তোমরা চাল্লা থেকে আসলে
হুম
কালকে ওই সুদে যায় বিয়ে জিনিসগুলো দিয়ে সব শেষ করে আসিব।
ইনশাআল্লাহ হবো, দেখা যাক, দেওয়া নাকবো, জি হতে পড়াই নাকবো, আত্মীয় স্বজন আছে যেহেতু।
আমার ডেটও আসি গেছে, ডেট আর নাই, অল্প কদিন আছে। কালকে জিনিসপত্রগুলো সব দিয়ে বুঝতে সাহেব, জিনিসপত্রগুলো কালে সবগুলো তাহলে একবারে শেষ করে আসিস।
ঘরে দেখো, এখন আমি তো চল্লিশ দিনের নেশা ইনশাআল্লাহ করি আসলাম। এখন আমি তো হিদায়তের রাস্তা আছি, তেমন হোক আল্লাহ আমাকে হিদায়ত করছে। কিন্তু আমার এক বন্ধু আছে রে বা, খুব অন্তরের বন্ধু। বন্ধুর বাড়িতে আমি এক পাক বেড়াবে যাই, দেখি বন্ধু হিদায়ত হইল না, না ওর অবস্থা কি হয় আছে। একসাথে কত কাম করি বেড়াচ্ছি, এক পাক আমি যাইবে চাই না, কি কর ছোট বা কি কর,
তো ভালা কথা, যদি ভালা পথত আইসে তোমার জরিয়তে ভালা কথা।
হ্যাঁ বড় বা কি কর,
আমি আর কি কম, এখন তোর বন্ধু ঠিক আছে, যার যা বুঝছ, কিন্তু দেহি যার বা দিন ফিরি ওটি কথা দিন তো ফির যা মনে পড়ে না।
হ্যাঁ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কথা কয় সব আজকাল। আমি হিদায়তের পথ পাচ্ছি বাবা, আরো মুই কি খারাপ কামত যাবে পাই, তোরা ভাবিও না, ইনশাআল্লাহ দোয়া করো যাতে আমার বন্ধুটাকেও আমি হিদায়ত করিবার পাই। যাই তো দেখি বন্ধুর বাড়ি কি অবস্থায় আছে।
ঠিক আছে তুই যা, আর ওই যে সন্ধ্যের আগতে বাইরে ঘুরে আসিস কিন্তু।
হব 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 আমি সকাল সকাল আসুন, বছরটাও ভালো নয়, হব। আমি যাই বন্ধুর বাড়িতে বেড়ে আসি।
বন্ধু ঢালো, আরম্ভ করো।
খালি হলো।
হ্যাঁ আরম্ভ করো। খাই লিমতি খাই নে। আমার একটা বন্ধু আছে বুঝছো, ওই বন্ধুটা আমি তিন মাস থেকে লগ পাই না, আমি নিঃস্ব হয়ে গেছি। খাই আমার কোনো শান্তি নেই। তোমার সাথে খাই হে, তুমি বেয়া পাইও না, মানে ওটা আমার একদম অন্তরের বন্ধু, ছোটকালের বন্ধু।
কে আমার সাথে খায়া তোমার ভাল লাগে না?
ভাল লাগে তথাপিও, মানে আমার একদম অন্তরের বন্ধু আছিল ওটা, বুঝছো।
নেও এটা, এটা নেও।
আরম্ভ করো খাই।
খাও, খাই আর আসবো। তোমার বন্ধু এক গেছে তো আসবো না একদিন হলো।
ও।
ও বন্ধু, বন্ধু আসো ঘর?
আসো আসো বন্ধু, আসে আসে আসো আসো।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম। ইয়াল্লাহ বন্ধু আইছ, ভালো লাগছে ভালো।
হ আছো ভালো না? এলে আরো কি?
বসো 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 না, বসো বসো বন্ধু,
বসো।
হুম
আসো, মেলা দিনে দেখা পাচ্ছে তুমি, একটু বসো বসো
বন্ধু,
আমার গলা মধ্যে দোয়া করে দিও।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
বসো, ব্যালেন্স আনো বন্ধু,
দোয়া তো করি দিমু,
আছে আমার হুজুর মানুষ পাইছিলাম।
বসো বন্ধু, বসো
আল্লাহ হিদায়ত করব, আল্লাহ হিদায়ত করব। তো বন্ধু বসো বসো বসো, বহুদিন পর দেহা আসবেরও
বসো।
বসো আড়াই।
যে এলে বাদ দেও নাই বন্ধু।
বহুত চেষ্টা করলেন, বাদ দিবের পাইনি, তোমার আজ আমার সাথে খাওয়া লাগবে।
বন্ধু এলে তো খুব খারাপ বস্তু বন্ধু, এটা আমাদের ধর্ম মতে যদি গাত এক ফোঁটা পরে কাটি ফেলে দেওয়া লাগে। যে তুমি এলে বাদ দাও বন্ধু, আর লিভারটাও নষ্ট হয়ে যায় আছে বন্ধু। দুই দিন পরে এই বাচ্চা কাচ্চা থুয়ে তোমাকে আগত যাওয়া লাগবে, এলে বাদ দাও বন্ধু। আমিও তো একটা সময় খাইছিলাম, আমার কি অন্তরের বন্ধু আসলে তুমি, একসাথে কত খায় বেড়াচ্ছি, কিন্তু এলে খাইতে খাইতে দেহাটাও শেষ হব, আর আল্লাহ রসুলও মানি নিবেন নয়, সাফায়াত করবেন নয়। এলে বাদ দাও বন্ধু, এলাও ভালো আছো, আমার সাথে একবার চল্লিশটা দিন নেশা দিয়ে আইসো, ইনশাল্লাহ আল্লাহ রহম করবো।
বন্ধু কি কয়?
বন্ধু তুমি আমার কথা দাও, তুমি এলে খাওয়া বাদ দিবে, তুমি আমার সাথে চল্লিশ দিনের একটা নেশা দাও, বদলি যাব তোমার জীবন, চিনতে চিনতে যত আছে তোমার সব হারে যাব। যেমন কোরআনের আয়াত গুলো সূরা গুলো করবে না, সব ভুলে যাবে। আমার কথা দাও, আমি তোমার হাত ধরি করছি।
বন্ধু আমি তোমার কথা রাখলাম, তুমি আজ আমার কথা রাখো। একটা দিন আজ আমরা একসাথে খামু, খায়া এরপরে আমরা বাদ দেবো।
নাউজুবিল্লাহ। এ বন্ধু সাথে তো বহুত খাসি আগত, আইস এক কাপ খাই, যদি মই এক কাপ খাওয়ার জন্য বন্ধুটা যদি হিদায়ত হয়, আল্লাহ আমাকে মাফ করিস।
হ্যাঁ হুজুর, এক এক প্যাক বাদ দাও হইলে হুজুর।
বন্ধু তুমি এই চাচা কই যাবে তো আমার সাথে নেশাবত? যদি যাও তাহলে আমি তোমার সাথে তোমার কথাটা রাহিবের পাই।
হুজুর খাও, বাদ দাও হইলে ভাবনা। খাও।
কাই গো কাই কটে দ্য আনছো তুমি? হ্যাঁ, আধা কাপতে নিশে হয়, আমরা কত দুই তিন বোতল করে খেলেও হয় না আধা কাপতে।
আমি মোহরিত কই এক মোহরি নিলেও নিশে হয়।
চলো খাই,
ঢালি থুসি আমি বন্ধু, রেডি করে থুসি, খালি দাও।
চলো
তাহলে আজকে কিন্তু আর খাবেন নাই বন্ধু, এটা লাশ খাওয়া।
হ্যাঁ
তোমার খালি আল্লাহ মঙ্গল করুক।
লাস্ট লাস্ট।
হ্যাঁ,
চল্লিশ দিন পরে খেলাম বন্ধু, উল্টে আসবে চাই। কিবা খাওয়া বস্তু টস্তু আনো নাই?
খাওয়া নাই, খাওয়া বস্তু নাই, এটা নাই।
তহ নিয়ে যাম আমি চেল্লাত, তহ নিয়ে যাম। তখন আমি চল্লিশ দিনের চেল্লাত নিয়ে যা ষাট দিনের পিটন দিবে উপায় নেই বন্ধু। তাহলে আমি আসি বন্ধু, তুমি কথা দিছো কিন্তু কথা মনত রাখিও।
যাও।
হ্যাঁ, তখন তো নিয়ে যাম যাম।
হুম।
শেষ রে, দিয়ে ফেলালেন কি বেন কামত করি আসলেন কি, আজ ওটা খাওয়াটা এই যে ঢুলতে ঢুলতে বাইতে এসে গেছে শেষ। উফ আল্লাহ। হ্যাঁ সাহায্য করে গেলি রে। হ্যাঁ চাচা, হ্যাঁ বসতে বসতে বস।
কি হল?
মান সম্মান শেষ রে।
কে কি হইছে?
গেল কি বে কামত বিয়ে না কয়া গেল না, ওই যে বন্ধু হেদায়ত করে যাব, আজও খায়া ঢুলে ঢুলে আসছে রে ভাই রে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
উফ কি করি কত।
কি করা যায় এখন কত কও?
আল্লাহ
তো মানুষ হবে না,
তুমি আমার একটা কথা শোনো আল্লাহ, তুমি আমার এই বাপটার এমন একটা অঙ্গ খুদ করে দাও, দরকার বললে আমি সারা জীবন এই আমরা দুই ভাই আমরা এই বাপটাকে এই বাড়ির মধ্যে ভাত মাছ গোছ যা খাই আমরা পালম দুই ভাই। তুমি আমার কথাটা আল্লাহ আল্লাহ শুনি আমার বাপটার তুমি একটা যে কোনো একটা অঙ্গ খুদ করে দিও আল্লাহ,
বেশ
মান সম্মান একবার শেষ। আল্লাহ যদি কথাটা শুনলে হয়, যদি বসে বসে ব্যাট পারলে হয়।
মানুষই হবে না।
One day later.
যাও যাও যাও।
হ্যাঁ, এই পাম্পারে।
মেডিকেলত নেওয়া লাগবো নাকি ভাই? ভাঙছে না? চলে না।